সেমিস্টার রিভিউর এই ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শুরু করব কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির তৃতীয় পর্বের সেমিস্টার রিভিউ। তো তোমরা যেহেতু তৃতীয় পর্বে আছো, অলরেডি তোমরা এইসব বিষয়গুলো জানো, সেই হিসাবে আমরা এখানে বেশি সময় নষ্ট করব না। এখানে সাবজেক্ট কোডগুলো দেওয়া আছে, এখানে সাবজেক্টের নাম, টোটাল ক্রেডিটটা দেওয়া আছে, টোটাল কত মার্ক। তার মানে তোমরা থার্ড সেমিস্টারে পড়তে যাচ্ছ 21 ক্রেডিট, টোটাল 1050 মার্ক। এখানে তোমাদের সাবজেক্ট আছে কয়টা? 7টা। তো থার্ড সেমিস্টার থেকে তোমার মোটামুটি ধরো ডিপার্টমেন্টাল অনেকগুলোই শুরু হচ্ছে। তোমরা যদিও পাইথন এর আগে একটা পাইথন প্রোগ্রামিং পড়েছিলে সেকেন্ড সেমিস্টারে, তো থার্ড সেমিস্টার পাইথন প্রোগ্রামিং আরেকটা ভার্সন আসছে। তারপর গ্রাফিক ডিজাইন 1ও পড়েছিলে, এখানে গ্রাফিক ডিজাইন 2 আসছে। IT সাপোর্টটা নতুন, তো ডিপার্টমেন্টাল সাবজেক্ট আস্তে আস্তে বাড়ছে। তো এরপরে সেমিস্টারে গেলে আরও ডিপার্টমেন্টাল সাবজেক্ট বাড়বে। তো তার মানে এই সেমিস্টারটাও তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রথমে দেখি কি আছে এখানে, সোশ্যাল সায়েন্স। তো সোশ্যাল সায়েন্সে তোমার এটা মূলত পুরাটাই থিওরি সাবজেক্ট। এখানে জাস্ট হচ্ছে আমাদের বিভিন্ন সামাজিক বিষয়াদি নিয়ে আলোচনা করা হয়েছে, তোমার বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলো, রাষ্ট্র কিভাবে গঠন হয়, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আমাদের ইকোনমিক্স থেকে কিছু পার্ট আসছে, এখানে ডিমান্ড আসছে কি, তারপর সাপ্লাই, এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর ইন্টারন্যাশনাল কিছু বিষয়, এই সকল বিষয়। অর্থাৎ তুমি সামাজিকভাবে শুধুমাত্র ইঞ্জিনিয়ার হয়তো সায়েন্স প্রোগ্রামিং পড়বা যে বিষয়টা এমন না, তোমার সোশ্যালও কিছু রেসপন্সিবিলিটি আছে, সমাজ কিভাবে কাজ করে, রাষ্ট্র কিভাবে কাজ করে, এই সকল বিষয়গুলো সম্পর্কেও জানা দরকার। সেজন্য মূলত এই সাবজেক্টগুলো তোমাদের ইনক্লুড করা হয়ে থাকে। তো এখানে 10টা অধ্যায় আছে। তো এরপরে আসি আমরা ফিজিক্স 2। তোমরা ফিজিক্স 1 পড়েছো এর আগের সেমিস্টারে, তো এখন ফিজিক্স 2 আসছে। ফিজিক্স 2 আসলে তোমার এখানে দেখো টোটাল মার্ক হচ্ছে 200। তো 200-র মধ্যে তোমার 150 মার্ক হচ্ছে কি থিওরি আর 50 প্র্যাকটিক্যাল। তো 150 মার্ক থিওরি যেহেতু এটা একটা বড় সাবজেক্ট, এখানে টোটাল অধ্যায় আছে দেখো কয়টা, 14টা অধ্যায়। কিন্তু ফিজিক্স 1ও কিন্তু মোটামুটি বড় ছিল। তো ফিজিক্স 2 এটাও এইচএসসি লেভেলেরই সিলেবাস থেকে নেওয়া, তোমাদের রেফারেন্স বইয়ে দেখবে এইচএসসি সিলেবাস দেওয়া আছে। তো ফিজিক্স 1-এ যা পড়েছো তার থেকে একটু এক্সটেন্ড এখানে থার্মোমিতি সম্পর্কে জানবে, তারপরে বিভিন্ন ম্যাগনেটের বিভিন্ন বিষয়গুলো, তাপগতিবিদ্যা, টোটাল 14টা অধ্যায় আছে। এই বিষয়গুলো তোমরা ফিজিক্স 2-তে জানতে পারবা। এরপর আসি আমরা কি ম্যাথ 3। তোমরা কিন্তু ইতিমধ্যে দুই সেমিস্টার ম্যাথ 1 এবং 2 পড়ে ফেলেছো। এখন ম্যাথ 3 এটাও সিমিলার 200 মার্কের সাবজেক্ট, এখানে প্র্যাকটিক্যাল হচ্ছে 50 আর 150 হচ্ছে থিওরি। তো ম্যাথ 3-তে তোমার এবার ম্যাথ 3-তে কয়টা পার্টে ভাগ করা আছে দেখো, পরিমিতি আর হচ্ছে জ্যামিতি, ক্যালকুলাস, টোটাল তিনটা পার্টে ভাগ করা হয়েছে। তো পরিমিতির মধ্যে আছে টোটাল 9টা চ্যাপ্টার আর জ্যামিতি একটা, আর ক্যালকুলাসের মধ্যে টোটাল 5টা সাবজেক্ট। তো এখানে ক্যালকুলাসটা একটু ভালোভাবে দেখবা, ক্যালকুলাসের বিষয়গুলো তোমার পরবর্তী সেমিস্টারেও বিভিন্ন ম্যাথের ক্ষেত্রে কাজে লাগে।
তো এরপরে আসি আমরা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইন পাইথন। তোমরা কিন্তু পাইথন প্রোগ্রামিং ইতিমধ্যে জানো, পাইথনের বেসিকগুলো কিন্তু সেখানে আলোচনা করা হয়ে গেছে। তো এখানে মূলত অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এর নাম শুনে বোঝা যাচ্ছে যে অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট অর্থাৎ তুমি পাইথন দিয়ে কি অ্যাপ বানাবা, অ্যাপ্লিকেশন বানাবা। আগে তো পাইথনে তোমাকে কি বেসিকগুলো শেখানো হয়েছে। তো এটাও তোমার 150 মার্কের সাবজেক্ট, এখানে তোমার থিওরি 100 আর প্র্যাকটিক্যাল 50। তো এখানে 11টা অধ্যায় আছে। তোমরা পাইথনে কিন্তু ফাইল অপারেশন, ফাংশন এগুলো কিন্তু তোমরা ইতিমধ্যে দেখেছো। তো এখানে হচ্ছে ওগুলো ব্যবহার করে তুমি প্রজেক্ট করবা। এখানে প্রজেক্টের কাজ দেখানো হতে পারে। আবার অ্যাডভান্সের মধ্যে এখানে মডিউলগুলো আসছে, ওওপি। তোমরা কিন্তু প্রথম পাইথন যেটা ছিল সেকেন্ড সেমিস্টার, ওইখানে ওওপি ছিল না, এখানে কিন্তু ওওপিগুলো নিয়ে আলোচনা করা হবে। ওওপি মানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তারপর হচ্ছে তোমার অ্যারো হ্যান্ডেলিং কিভাবে করবা, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। লগ কিভাবে কাজ করে, ইউনিট টেস্টিং, তুমি তো প্রজেক্ট করবা, কোড করবা, তো কোডগুলো তো টেস্টিং করা লাগবে, তো সেটা অটোমেটিকভাবে কিভাবে টেস্টিং করতে হয় ইউনিট টেস্টিংয়ে সেটা দেখানো হবে। তারপর রেজেক্স, যেটা রেগুলার এক্সপ্রেশন, বিভিন্ন ধরো তুমি একটা ইমেল লিখলা xyz@gmail.com, তো এটাকে একটা ইমেল কিনে এটা কিভাবে বুঝবে যে এখানে একটা অ্যাট the rate থাকতে হবে, অ্যাট the রেটের আগে কিছু ভ্যালু থাকতে হবে, অ্যাট the রেটের পরে কিছু ভ্যালু থাকতে হবে। এই জিনিসগুলো হচ্ছে রেগুলার এক্সপ্রেশন দিয়ে তোমার বের করা যায়। তো এই জিনিসগুলো তোমাদেরকে দেখানো হবে। তো মোটামুটি এটাও তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এটা ডিপার্টমেন্টাল সাবজেক্ট, অবশ্যই এটাতে ফোকাস করবা। তো এরপর আসছে হচ্ছে কি তোমাদের কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন 2। তো তোমরা কিন্তু এর আগের সেমিস্টারে গ্রাফিক্স ডিজাইন 1 পড়েছো। 1 হচ্ছে তোমাদেরকে কি কালার থিওরি একদম কোর বিষয়গুলো জানানো হয়েছে। তো এই সেমিস্টারে এসে তোমরা সেগুলোর ইমপ্লিমেন্টেশনটা করবা। তো এটা হচ্ছে 50 মার্কের টোটাল একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এখানে কোনো থিওরি নেই। তো এখানে দেখো তোমাদের লোগো কিভাবে তৈরি করবা, তারপর বিভিন্ন money receipt, ID card design, বইয়ের কাভার ডিজাইন, ফ্লায়ার, তারপরে বিভিন্ন অ্যাডভার্টাইজিংয়ের বিষয়গুলো, ওয়েবের জন্য টেমপ্লেট তৈরি করা। অর্থাৎ এখানে হচ্ছে তুমি এগুলোর ইমপ্লিমেন্টেশন করবা। তো অনেকে হচ্ছে শুধুমাত্র কি দেখি যে ক্যানভা ইউজ করে সে হচ্ছে ডিজাইন করে। তো আসলে ক্যানভা তো ডিজাইন সফটওয়্যার না, এটা হচ্ছে যারা ডিজাইন জানে না তাদের জন্য হচ্ছে কিছু টেমপ্লেট রেডি থাকে, সেটাকে মডিফাই টডিফাই করে তুমি একটা ডিজাইন করবা। কিন্তু তুমি যদি প্রিন্ট করার জন্য কিছু করো, আমাদের এডুসিটির যে ডিজাইনগুলো দেখো, এই ক্রিয়েটিভ ডিজাইন যদি তুমি করতে চাও তাহলে তুমি এসব কাজগুলো ক্যানভার থেকে বেটার হচ্ছে কি তোমাদের ইলাস্ট্রেটর, অ্যাডোবের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে তোমাদেরকে মূলত তোমাদের স্যাররাও ওগুলাই সাজেস্ট করবে। তো তোমরা সেই সফটওয়্যারগুলো ফটোশপ, ইলাস্ট্রেটর যা যা আছে, ইনডিজাইন, এগুলো দিয়ে মূলত গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করবা। তো এরপর আসি আমরা IT support services. এটা হচ্ছে 200 মার্কের সাবজেক্ট, যার 100 হচ্ছে থিওরি আর 100 প্র্যাকটিক্যাল। তো এখানে তোমাদের মূলত এটাও কম্পিউটার সায়েন্সের একটা ডিপার্টমেন্টাল সাবজেক্ট। এখানে তোমরা টোটাল 512টা অধ্যায়, তো 12টা অধ্যায়ে তোমার IT support কম্পিউটারের আসলে হিস্ট্রিগুলো জানবা, যে কম্পিউটার একদম শুরুতে কেমন ছিল, সেখান থেকে কিভাবে মডার্ন কম্পিউটারের উদ্ভাবন হয়েছে, সে সকল বিষয়গুলো তোমাদের জানানো হবে। তারপর মেমোরি অর্থাৎ র্যাম কিভাবে কাজ করে, তোমাদের যে বিভিন্ন ইনপুট ডিভাইস আছে, যে আমরা যে কিবোর্ড, এটা একটা ইনপুট ডিভাইস, এটা দিয়ে আমরা ইনপুট দিয়ে কম্পিউটারে। তারপর আউটপুট কি, আউটপুট মনিটর, তোমরা যে ডিসপ্লে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আউটপুট ডিভাইস, এই সকল বিষয়গুলো। তারপর এখানে ল্যাবে কাজ করার জন্য বিভিন্ন ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম অর্থাৎ পিপিই, এগুলো নিয়ে তোমাদেরকে পড়ানো হবে। তারপর বেসিক হার্ডওয়্যার ডিভাইসগুলো কীভাবে কাজ করে, কম্পিউটারের কনফিগারেশন, এই সকল বিষয়গুলো তোমরা মূলত এই সাবজেক্টটাতে জানবে। অর্থাৎ একটা কম্পিউটার কিভাবে কাজ করে, কম্পিউটারের বেসিক জিনিসগুলো তোমরা এখান থেকে আইডিয়া পাবে। এরপর আস্তে আস্তে পরবর্তী সেমিস্টারগুলোতে দেখবে যে এটার উপর আরও ডেপথ আলোচনা আসবে, একদম মাইক্রোপ্রসেসর থেকে শুরু করে আরও ইন্টারনাল প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা থাকবে, যার কারণে এই সাবজেক্টটাও তোমরা কিন্তু গুরুত্ব দিবা। এরপর আসি হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স 1। ডিজিটাল ইলেকট্রনিক্স 1 মানে হচ্ছে কি তোমরা জানো, এরপরে আরও একটা সাবজেক্ট থাকবে ডিজিটাল ইলেকট্রনিক্স 2 থাকবে। তো 1-এ হচ্ছে টোটাল 150 মার্ক, তার মধ্যে 100 হচ্ছে থিওরি আর 50 কত, 50 কি প্র্যাকটিক্যাল। তো ডিজিটাল ইলেকট্রনিক্স 1 যেহেতু ফার্স্ট টাইম পাচ্ছ, এটা খুবই চমৎকার একটা সাবজেক্ট, এটা খুবই ইজি সাবজেক্ট যদি ভালোভাবে পড়তে পারো। এটা হচ্ছে তোমার আমাদের কম্পিউটার সিস্টেম তো মূলত কি ডিজিটাল, মানে ডিজিটাল কোড হচ্ছে কত 0 আর 1, কম্পিউটার 0 1 ছাড়া আর কিছু বুঝে না। তো 0 1গুলো বাইনারি কোডগুলো কিভাবে কাজ করে এই জিনিসগুলো তোমাদের দেখানো হবে। তারপর logic gate, and or not, এই ধরনের অনেকগুলো গেট নিয়ে পড়বা তোমরা, অ্যান্ড অর not এই ধরনের বিভিন্ন গেট নিয়ে তোমরা জানবা কিভাবে গেটগুলো কাজ করে। তারপর লজিক সার্কিটগুলো কিভাবে সিম্পলিফাই করা যায়, এরপর কম্বিনেশনাল লজিক সার্কিট অর্থাৎ কয়েকটা লজিক সার্কিট মিলে আরেকটা সার্কিট ডেভেলপ করা যায়, এই জিনিসগুলো জানবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। এটা টোটাল কয়টা চ্যাপ্টার, 10টা চ্যাপ্টার আছে। তো তোমরা এটাও গুরুত্ব সহকারে পড়বা। তো এটাই ছিল আমাদের আজকে Semester Review. আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ভালোভাবে পড়াশোনা করবা সেমিস্টার শুরু হয়ে গেলে। আর যতগুলো সাবজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে এগুলো ম্যাক্সিমাম সাবজেক্টই আমাদের এডুসিটিতেও রয়েছে, তোমরা আমাদের সাপোর্টে যোগাযোগ করলেও জানতে পারবে, অথবা আমাদের ওয়েবসাইটে রয়েছে, ইউটিউব চ্যানেলও আছে, সব জায়গায় তোমরা এইসব বিভিন্ন সাবজেক্টের ডেমোগুলো দেখতে পারবা। তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আবার ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।